খুবই ছোট বেবি। হ্যাঁ, বুঝবে, লাইফে এক একটা পার্ট তো আসেই, তখন এক রকম অভিজ্ঞতা হয়। বাজে কমেন্ট করলে তাহলে লাইভ থেকে বেরিয়ে যাবেন প্লিজ, বাজে কমেন্ট কেউ করবেন না। আর এখানে আমি আমি নিশ্চয়ই কোনো বাজে বিহেভিয়ার করছি না, তো আশা করব যারা লাইভটা দেখছেন না, যে বাজে কমেন্ট কেউ করবেন না। আমি হচ্ছে বাংলা বুঝতে পারছেন কি না জানি না, অনেকে হিন্দিভাষী আছেন, তো বাজে কমেন্ট প্লিজ করবেন না কেউ। আমি কাউকে না বাবু মণ্ডল তোমাকে বলিনি, তোমাকে কথাটা বলিনি, একজনা একটা বাজে কমেন্ট করেছে তাকে বলেছি, আমি তোমাকে বলিনি বাবু মণ্ডল, তোমাকে বলিনি আমি কথাটা। হ্যাঁ, আমি বলেছি যে ছেলে মেয়ে এক উভয়েরই দোষ আছে, কোনো একজন ব্যক্তির নির্দিষ্ট দোষ হতে পারে না, তাই বলেছি। ছেলেদেরও যেমন দোষ থাকে মেয়েদেরও তেমনি দোষ থাকে একটা রিলেশনশিপ ভাঙার জন্য। এখানে একজনা কমেন্ট করছেন চিরন চিরন শর্মা, এই আপনি লাইভ থেকে বেরিয়ে যেতে পারেন, বাজে কমেন্ট করবেন না প্লিজ। কি মামি?
জামাই কি আসে না?
আছে আছে।
সেটা ঘুমাচ্ছ না?
না না ঘুমাচ্ছে না, ওকে খাওয়াতে হবে, এখন খাওয়াবো।
ছেলেরা দোষ না, দোষ থাকে না, যা করে বাড়ির চাপে করে। হ্যাঁ, এটাও ঠিক কথা। বাড়িতে ফ্যামিলি নিয়ে থাকতে গেলে অনেক রকম প্রেশার থাকে, কিন্তু একটা রিলেশনে যদি কেউ পাঁচ বছর থাকে কি দু বছর তিন বছর থাকে, তখন তখন কি বলবো যে সেই মেয়েটারও তো ইচ্ছা হয় যে যার সাথে রিলেশন আছি তার সাথে সম্পর্কটা আমি কন্টিনিউ করি, তার সাথেই বাকিটা জীবন কাটাই। তখন তো সেই ছেলেটার কাছ থেকে তো খারাপ কিছু এক্সপেক্ট করতে পারেন, তাই না? তখন তো তারও তো ইচ্ছা হয় যে আমি তার সাথেই ঘর বাঁধাবো, তাই না? অমিত, কেমন আছো? হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বেবিটাকে খাওয়াতে হবে। লাইভে আসবো, তোমরা সবাই কিন্তু লাইভে থেকো, সবাই আমার লাইভটা দেখতে থেকো। তো তোমাদের রেসপন্স পেলে আমি প্রতিদিনই লাইভে আসবো গল্প করতে তোমাদের সবার সাথে। তো আজকের মতো লাইভটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টেক কেয়ার।